হ্যালো সবাইকে, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনন্যা চলে এসেছি Coracle Bangladesh এর পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি কথা বলবো বাংলাদেশ থেকে জার্মানিতে আসার আগে আপনাদের কি কি প্যাকিং করা উচিত। চলুন শুরু করা যাক। প্রথমেই চলে আসছি গুরুত্বপূর্ণ ডকুমেন্টস নিয়ে। প্রথমেই আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনার কাছে সকল গুরুত্বপূর্ণ ডকুমেন্টস আছে। জার্মানিতে প্রথমবার যাওয়ার সময় আপনার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে আপনার ডকুমেন্টস সমূহ। যদি আপনি এই ডকুমেন্টস সমূহের যে কোনো একটি ডকুমেন্টও ভুলে যান তাহলে আপনাকে বিপদের সম্মুখীন হতে হবে। তাই এগুলি আগেই গুছিয়ে নেওয়া জরুরি। চলুন জেনে নিই যে কী সব ডকুমেন্টস আপনার সাথে রাখতে হবে। পাসপোর্টের সাথেই থাকবে আপনার ভিসার সিলটি। এগুলি ছাড়া আপনি জার্মানিতে প্রবেশ করতে পারবেন না। তাই আপনার পাসপোর্ট এবং ভিসা আপনার সাথেই সবসময় আপনাকে রাখতে হবে। এরপরই বিশ্ববিদ্যালয়ের অ্যাকসেপ্টেন্স লেটার। এটি আপনার স্টুডেন্টশিপ প্রমাণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এয়ারপোর্টের ইমিগ্রেশন বা জার্মানিতে যে কোনো সরকারি কাজে আপনাকে এটি দেখাতে হতে পারে। এরপরই আসছে হেলথ ইন্স্যুরেন্স ডকুমেন্ট। এখানে আপনি কাজ করতে চাইলে বা পড়াশোনা করতে চাইলে আপনাকে অবশ্যই হেলথ ইন্স্যুরেন্স সার্টিফিকেট দেখাতে হবে। তাই এটিও আপনি আপনার ফাইলের মধ্যে গুছিয়ে ফেলুন। এরপরই আসছে বাসা ভাড়ার চুক্তি। যদি আপনি আগে থেকেই আপনার বাসা ভাড়া নিয়ে থাকেন তাহলে সেই চুক্তিপত্রও আপনার সাথে রাখুন, যার কারণে আপনার জার্মানিতে পৌঁছানোর পরে কোনো সমস্যা হবে না। এছাড়াও থাকছে আপনার টিকিট এবং বোর্ডিং পাস, আর তারপর আপনার সকল গুরুত্বপূর্ণ ডকুমেন্টসের কপি সমূহ। আসল ডকুমেন্ট হারিয়ে গেলেও আপনার যেন কোনো সমস্যা না হয় সেজন্য আপনি প্রত্যেকটি ডকুমেন্টের 2 থেকে 3 কপি করে এক্সট্রা করে রাখুন। এছাড়াও আপনার ডকুমেন্টসের ডিজিটাল কপি বা স্ক্যান কপি আপনার গুগল ড্রাইভ বা পেন ড্রাইভের মধ্যে স্টোর করে রাখতে পারেন। এতে করে সহজেই আপনি আপনার প্রয়োজন অনুযায়ী এগুলি ব্যবহার করতে পারবেন। এরপরেই আসছে আবহাওয়া উপযোগী পোশাক। আমরা সবাই জানি বাংলাদেশের শীত এবং জার্মানির শীতের মধ্যে আছে ব্যাপক পার্থক্য। এছাড়াও জার্মানির ওয়েদার কিন্তু বেশ বৈচিত্র্যময়। এখানে একদিন বৃষ্টি, একদিন তুষারপাত এবং একদিন রোদ। যারা বাংলাদেশ থেকে জার্মানিতে প্রথমবারের মতো আসছেন, তাও আবার শীতকালে, তাদেরকে অবশ্যই একটি ভারী শীতের কোট বা জ্যাকেট ক্যারি করতে হবে। তার সাথেই রাখুন আপনার হাত মোজা, পা মোজা এবং একটি টুপি। আমি সাজেস্ট করব বাংলাদেশ থেকে আপনারা জার্মানিতে একের অধিক জ্যাকেট ক্যারি না করার চেষ্টা করুন, কারণ বাংলাদেশের শীতের জন্য যে জ্যাকেটটি উপযোগী সেটি জার্মানির শীতের জন্য উপযোগী নাও হতে পারে। তাই জার্মানিতে আসার পরই আপনারা শীতকালীন জ্যাকেট কেনার চেষ্টা করুন। এরপর থাকছে বৃষ্টির জন্য রেইনকোট বা ছাতা। জার্মানিতে প্রায় প্রায়ই বৃষ্টি হয়ে থাকে, তাই অবশ্যই আপনার সাথে একটি রেইনকোট বা একটি মজবুত ছাতা প্যাক করে নিন। এরপর হাঁটার জন্য একটি আরামদায়ক জুতা।
জার্মানিতে আসার পর আপনাকে অনেক হাঁটতে হতে পারে, তাই আপনার সাথে একটি স্পোর্টস শু বা আরামদায়ক একটি জুতা ক্যারি করুন। এরপর সব ঋতুর জন্য লেয়ার্স, যেমন শীতকালীন লেয়ার হিসাবে আপনি বেছে নিতে পারেন থার্মালস বা সোয়েটার। বাংলাদেশ থেকে আপনি এই সোয়েটারগুলি আপনার সাথে নিয়ে আসতে পারেন, যাতে করে আপনি বিভিন্ন ওয়েদারে এই লেয়ারগুলির মাধ্যমে সার্ভাইভ করতে পারেন। এরপর সাথে আনার জন্য আপনার গুরুত্বপূর্ণ জিনিসগুলির মধ্যে আছে ইলেকট্রনিক্স ডিভাইস। আপনার পড়াশোনা এবং কাজের জন্য আপনার ল্যাপটপটি অনেক গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই ল্যাপটপ এবং এটার সাথে চার্জার ক্যারি করুন। ইউরোপের প্লাগের সিস্টেম আমাদের দেশের মতো নাও হতে পারে, তাই আপনার ডিভাইসটি চার্জ দেওয়ার জন্য আপনার সাথে একটি ইউনিভার্সাল প্লাগ অ্যাডাপ্টার ক্যারি করুন। এরপর পোর্টেবল পাওয়ার ব্যাংক। যেহেতু আপনি বাংলাদেশ থেকে জার্মানিতে বেশ অনেকটা সময় ট্রাভেল করবেন, তাই এর মধ্যে আপনার ডিভাইসের চার্জ চলে যেতে পারে। আর জার্মানিতে আসার পর আপনি যদি আপনার ডিভাইসের চার্জ না থাকার জন্য কারোর সাথে যোগাযোগ করতে না পারেন, তাহলে এটা অনেক বড় একটি সমস্যা। তাই আপনার সাথে একটি পাওয়ার ব্যাংকও ক্যারি করার চেষ্টা করুন। এরপর আমি বলবো কিছু নগদ ক্যাশ এবং কার্ড ক্যারি করতে। এয়ারপোর্ট থেকে শুরু করে জার্মানিতে আসার পর পর্যন্ত আপনাকে ক্যাশে পে করতে হবে, সেজন্য আপনার সাথে ইউরো ক্যারি করার চেষ্টা করুন। এছাড়াও জার্মানিতে টয়লেটে যেতে হলে আপনাকে 1 ইউরো বা 2 ইউরো কয়েন পে করতে হবে, সেজন্য চেষ্টা করুন আপনার সাথে কিছু ইউরো কয়েনও রাখার। আপনার ব্যক্তিগত ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড যদি ইন্টারন্যাশনালি গ্রহণযোগ্য হয়, তাহলে অবশ্যই আপনার সাথে নিয়ে আসুন। এছাড়াও আপনার ব্যাংকের বিভিন্ন তথ্য এবং ডকুমেন্টস সাথে নিয়ে আসতে পারেন। জার্মানিতে আসার পর নতুন আবহাওয়ার সাথে মানিয়ে নিতে আপনার কিছুটা সময় লাগতে পারে, আর এই সময় যদি আপনি কোনোভাবে অসুস্থ হয়ে পড়েন, সেজন্য আপনার সাথে কিছু ওষুধ রাখার চেষ্টা করুন। যেমন ধরুন মাথা ব্যথা, পেট ব্যথা, সর্দি, কাশি, এসবের জন্য আপনারা কিছু প্রাথমিক ওষুধ রাখতে পারেন। যেহেতু আপনি এক দেশ থেকে আরেক দেশে আসছেন, সেজন্য সেফ থাকার জন্য আপনি আপনার সাথে মাস্ক এবং স্যানিটাইজার নিয়ে আসতে পারেন। এরপর আমি বলবো অতিরিক্ত কিছু জিনিসপত্র, যেমন ধরুন একটি সিম কার্ড। জার্মানিতে আসার পরেও আপনি আপনার সিম কার্ডটি কিনতে পারবেন, কিন্তু দেশ থেকেও আপনি চাইলে ইন্টারন্যাশনাল সিম কার্ড ক্যারি করতে পারেন। জার্মানিতে আসার পরই বিভিন্ন সরকারি কাজে আপনার কিছু ব্যক্তিগত পাসপোর্ট সাইজের ছবি লাগবে, সেজন্য আপনার সাথে কিছু আপনি পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসতে পারেন। এরপর আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলবো, আপনি বাংলাদেশ থেকে চেষ্টা করুন আপনার জন্য কিছু স্ন্যাক্স বা খাবার নিয়ে আসতে, কারণ জার্মানিতে আসার পর আমরা সবথেকে বেশি এই জিনিসটিই মিস করি। তো আজ এই পর্যন্তই। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Coracle Bangladesh এর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনার blocked account, health insurance, travel insurance সম্পর্কিত যে কোনো তথ্য পেতে ঘুরে আসুন www.coracle.de থেকে।